দেশে স্বাধীন গন্ডগোল চলছে আমার এই পৃথিবী নিয়ে। আমার এই পৃথিবী নিয়ে অনেক মানুষ আমার শত্রু গেছে।
কি শত্রুতা হয়েছে?
পৃথিবী তারা নিজের করে নিতে চায়, আমি তো দেইনি।
হ্যাঁ,
আমি তখন কৃষ্ণ সাগরে,
সাগরের। আপনি কে আসলে?
সাগর থেকে উঠে আইসি, যুদ্ধ শুরু হয়েছে।
আপনি কে? আপনি কি মা মানে পুরুষ না মহিলা?
হ্যাঁ, তোকে কয়বার বলে বললাম না আমি মেয়ে মানুষ, মেয়ে মানুষ, মেয়ে মানুষ।
না কে আপনি? কে বলেন কে? মেয়ে মানুষ।
হ্যাঁ,
তা মেয়ে মানুষে আপনি এইভাবে এই এই জায়গায় থাকেন কেন? এই যে রাস্তার মাঝখানে কিসের জন্য থাকেন?
আমি রাস্তায় থাকি রে, কয়া লাভ নাই।
আপনার পরিবার নাই?
না, আমি ছোট থেকে রাস্তাঘাটে বড় হয়েছি।
ছোটবেলা থেকে রাস্তাঘাটে বড় হয়েছেন। আপনি কি হিন্দু না মুসলমান?
আমি বললাম না হিন্দু মুসলমান দুইটাই আমি।
ও, আপনি মানব জাত।
হ্যাঁ,
ও, আপনার মানব জাতের কি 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 আছে?
সব জায়গায় ভোট দেই, সব জায়গায় ভোট দেই।
হ্যাঁ, মানব জাতের কিছু শিষ্টাচার কন্ত, মানে কেমনে কি দুনিয়া চালাইতে হবে?
এখন কিভাবে চালাবে, নিজে যদি ইমানে না চলে কোরআনের উপরে সবাই, পৃথিবী চালাইতে গেলে কোরআনের উপর সবাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোরআন মানেন?
হ্যাঁ,
কোরআনে কয় পারা আছে কোন?
সারা সিপারা, সারা সিপারা আমার এই হাতে লিখে দিবে,
হ্যাঁ, সারা পারা। এটি কোনো কথা? হাতে লিখে দেবে? আপনি হাতে লিখতে পারেন কোরআন?
সব লিখতে পারি, সব।
হ্যাঁ, আসলে আপনার নাম কি?
কইলাম না আমার নাম হয় কারো কারোর কথা যদি শুনে তারে, আমার কথা যে শুনেছে, বাংলা কথা সে বলেছে, আমার কথা বাংলা কথা যে বলেছে, না বললে না এক করে চাপা চুপা ভাঙ গেলাম।
কি নাম? হ্যাঁ, আপনি এটি কারা কইলেন?
আমারে কইলা, আমার
হ্যাঁ,
ইট দিয়ে বাড়ি মারে মাথার মধ্যে।
আপনি গান পারেন? গান একটা গান কন তো, একটা গান কন, একটা গান কন, কইবেন না?
সব পারি, সব পারি, আর কইতে পারবো না। যা
আচ্ছা, তাহলে আপনার পরিবারের কাছে যাইতে চান? দর্শক, এই ভিডিওটা আপনারা এত বেশি শেয়ার করবেন, তার পরিবার বরাবর যাতে এই ভিডিওটা পৌঁছায়।
টাকা দে, টাকা দে ভাই, টাকা দে।
আপনার পরিবার মানে আপনার দেশের বাড়ি কই?
আরে কইলাম না কুমিল্লা চাঁদপুর সাব ডিভিশন থানা নিতাইগঞ্জ বাজার, মতলব খারাপ নসমের জায়গা।
তাহলে চলেন আপনারা অনেক দিয়ে চলেন, দিয়ে আহি যাইবেন?
ওই ওই পৃথিবী তো নাই, হাউয়া তো উল্টায় হাউয়ার মধ্যে আগুন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কে আপনার পরিবারে কেউ নাই?
এই চুপ, কথা বলিস না, চুপ। আর তার প্রতি পরিবারের মারে শুধু আমি।
এ গালি গালাজ করেন কে? এটা কি?
যা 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 যা, তুই যা, তোর আমি খাইয়া বই নেই, যা।
আপনি রোজা রাখছেন?
না আমি রোজা রাখি না, যা।
কে রোজা রাখেন না কে?
না রাখি না, আমার চাটের খুশি।
ভাত খাইছেন আজকে?
ও ভাত খাই নাই, রুটি খাইছি, কেক খাইছি, আমি কিনে না খাইছি।
রুটি কেটা দিছে? হ্যাঁ, কিনেন না খাইছেন? আচ্ছা ভাই, এই জায়গাটার নাম কি ভাই?
মতিঝিল এজিবি কলোনি।
মতিঝিল এজিবি কলোনি এখানে আছে, দেখেন রাস্তার মধ্যে আছে, ঠিক আছে। আর পরিবার বরাবর যাতে যায় ভিডিওটা এত বেশি শেয়ার করে দেন। এই যে রাজারবাগ থেকে যে মতিঝিল এজিবি কলোনির যে রাস্তাটা, এই রাস্তাটার মাঝখানে আছে। তো সবাই ভিডিওটা শেয়ার করেন যাতে তার পরিবার বরাবর যায়, যে দেখেন এই রাস্তার মাঝখানে সে থাকে। তো এই ভিডিওটা এত বেশি শেয়ার করেন যাতে তার পরিবার দেখা তাকে নিতে আসে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।